পৃথিবীর জামিনে আমাদেরকে সৃষ্টি করা হয়েছিল শুধুমাত্র ইবাদত বান্দেগি করার জন্য। আমরা পৃথিবীর জামিনে এসে ইবাদত বান্দেগি ভুলে যে কোনো কাজ আমরা করতে ব্যস্ত। পৃথিবীর জামিনে এমনভাবে আল্লাহকে ভুলে আমরা রয়ে গেছি, এখনো এমনভাবে আল্লাহকে ভুলে রয়ে গিয়েছি, তিনশো পঁয়ষট্টি দিন একটা সেজদা করার মতো আমাদের ক্ষমতা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তোমার মাকে দেখবে তুমি একটা দোষ করো, তোমার মা তোমাকে লাথি মারবে। তোমার বাবাকে দেখবে, তোমার বাবা একটা দোষ করলে তোমার বাড়িতে বাইরে বের করে দেবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনে এত দোষ করার পরে আমি তারপরেও তোমাকে বাইরে বের করবো না। আমি যদি, আমি মালিক, আমি শক্তিবান, আমি যদি চাই তোমাকে লাথি মেরে কবরে দিয়ে দিতে পারি, কিন্তু না, ওই যে আমি বলেছি ওয়াহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল্লাইল, মউত হবে। মূলত আমরা যখন বিছানাতে চলে যাই আমাদের মউত চলে আসে, আমাদের মউত হয়ে যায়। তারপরেও আল্লাহ দয়া করে যখন সকালে যাত্রী চালু হয়ে যায়, সকালে চলাচল শুরু হয়ে যায়, আল্লাহ নিজেই দয়া করে আমাদেরকে আবারও পুনরায় জীবিত করে তোলে। কারণ ওই যে আমরা কথা দিয়ে এসেছি, ওই ট্রেনের টিকিট কাটা, ওই ফ্লাইটের টিকিট কাটা, আমরা কথা দিয়ে এসেছি যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মূলত জীবিত রাখে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তোমার বাপ মা তোমার প্রতি গুসা হবে, তোমার বাপ মার কাছে তুমি যদি একটা দোষ করো, বাপ মা কি পরিমাণ রাগান্বিত হয়। আল্লাহ বলে, না, আমি রাগান্বিত হই না, তুমি দোষ করো, অনেক তুমি দোষ করো আমার সম্মুখে, তোমার বাপ মা যেটা দেখা পায় না সেটা আমি রব্বুল আলামিন সেটা দেখা পাই। তুমি যে গোপন পাপ করো, তুমি যে ঘরের মধ্যে দরজা দিয়ে পাপ করো, তোমার গোপন পাপগুলো তোমার বাপ মা দেখা পায় না, কিন্তু আমি দেখা পাই। কারণ আমি তোমাকে জীবিত রেখেছি, আমি যে দায়িত্ব নিয়েছি, আমি যে তোমাকে খাওয়াবার জন্য দায়িত্ব নিয়েছি, আমি যে বলেছি লালন পালন করব, ওই কারণে আমি আল্লাহ রেগে গেলেও আমি আল্লাহ তোমার অপেক্ষায় থাকি যে আমার বান্দা একটা সময় আমার কাছে ফিরে আসবে, একটা সময় আমার কাছে ফেরত আসবে। আমার বান্দা সর্বসময় কি একই থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন বারে বারে আসমানে এসে বলে, রাত গভীর হওয়ার সাথে, রাত গভীর হওয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিন বারে বারে আসমানে এসে বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোমরা কি কোনো বান্দা নেই যে আমি আল্লাহ আমার কাছে ক্ষমা চাইবে? আজকের তোমাদেরকে আমি ক্ষমা করে দেব। প্রত্যেকটা দিন এসে এভাবে বলতে থাকে। তোমরা যুবক ভাইরা, তোমরা এতটা পরিমাণ নারীর চক্রান্ত, গেমের চক্রান্ত, মোবাইলের চক্রান্তে পড়ে এত পরিমাণ মসজিদের ভিতরে মুসল্লি এসে নামাজ পড়ছে, তোমরা বাইরেতে গেম খেলতে খেলতে চলে যাচ্ছ। এটা ইমাম সাহেব দেখতে পায়। ইমাম সাহেব নিজের মনে অনেক আঘাত নেয়, ইমাম সাহেব কষ্ট হয় অনেক। তারপরে ওই যে ইমাম সাহেব পড়েছিল কেতাবের ভিতরে যে আখিরি জামানার যুবকরা এমন হবে। যুবক, তোমাদেরকে ভাবতে হবে, হয়তো ইমাম মেহেদী কোনো সময় তুমি দেখতে পারবে তোমার সম্মুখে চলে এসেছে। তুমি কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে চলছো, তুমি কাফেরদের কাতারে যাবে। তোমার সম্মুখে যদি ইমাম মেহেদী চলে আসে, আল্লাহর কাছে তুমি দোয়া করো, আল্লাহ তুমি আমার ইমাম মেহেদীর কাফেলায় নিয়ে নিও, তুমি আমার ইমাম মেহেদীর কাফেলায় সামিল করিও, তুমি কাফের বেদিনদের কাফেলা আমাদেরকে সামিল করিও না। তোমার চুল কাটার ধরন এমন কেন? তোমার চলাফেরা এমন কেন? তুমি কোন ঘরের সন্তান? তোমার মা পবিত্র দুধ খেয়ে তোমার মানুষ করেছে, তুমি কেন আজে বাজে লোককে মানতে থাকবে? তোমার নবী রহমাতুল্লিল আলামিনের স্টাইল তোমার পছন্দ হয় না? তুমি চুল কাটতে গেলে পাঁচ থেকে দশ মিনিট কুড়ি মিনিট ধরে তুমি স্টাইল বাঁচো, তোমার স্টাইল নবী রহমাতুল্লিল আলামিনের স্টাইল তোমার পছন্দ হয় না? নবী রহমাতুল্লিল আলামিন যেভাবে চুল কেটেছে, তুমি একটা জিনিস ফলো করবে, তুমি বিরাট কোহলি, নেইমার, মেসি, রোনাল্ডো, তুমি ওদের মতো চুল কাটতে যাবে, তোমার ম্যাক্সিমাম চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট লাগবে, আর টাকার পরিমাণও বেশি নেবে। হায় হায়, এক একটা যুবক চুল কাটে আটশো নশো হাজার টাকা, কি পরিমাণ নষ্ট হচ্ছে সমাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চুল কেটেছে, তুমি একবার কেটে দেখো, পাঁচটা মিনিট লাগবে, বেশি না। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি তোমার কাছে নিজের কাছে ফ্যাশন ভাবে নিতে হবে। তুমি কেন তাদেরকে ফলো করবে? তারা ইহুদি, খ্রিস্টান, বাগদি। তুমি একটা মুসলমানের ছেলে, পবিত্র মায়ের দুধ খেয়েছো, তুমি পবিত্র বাপের সন্তান, তুমি মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে যে আমি মুসলমানের সন্তান। তুমি কেন ইহুদি খ্রিস্টানদের ফলো করবে? মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনকুম। ইহুদি খ্রিস্টানদের যে যারকে ফলো করবে, কিয়ামতের দিন তার সাথে তার হাসর নাসর হবে। আস্তাগফিরুল্লাহ। তুমি তাদেরকে ফলো করছো, ওদের সাথে যদি তোমার হাসর নাসর হয়ে যায়, কি পরিমাণ তুমি কষ্ট হবে, তোমার ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। আর তুমি যদি আল্লাহ রসুলের স্টাইল বেছে নাও, তুমি যদি আল্লাহ রসুলের স্টাইল বেছে নিয়ে আল্লাহ রসুলকে ফলো করতে থাকো, আল্লাহ রসুলের সাথে যদি তোমার হাসর নাসর হয়, কি পরিমাণ আনন্দ পাবে। কিয়ামতের দিন যখন আমরা পৃথিবীর জমিনে পরীক্ষায় যদি পাশ করি, সারা গ্রামবাসী জেনে যায়। আমরা নিজেদের রেজাল্ট এনে গ্রামবাসীকে দেখাতে পারি যে দেখো আমার নাম লেখা, আমার নাম লেখা, আমি পরীক্ষা পাশ করেছি। কাল কিয়ামতের ময়দানে ওরম যখন সকলের সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে, সকলে ওরম ভাবে দেখাবে যে দেখো আমার জান্নাতের তালিকায় আমার নাম এসছে, আমার নাম এসছে। কি পরিমাণ খুশি, সমস্ত হাসরবাসীকে দেখাবে সে, দেখো আমার নাম এসছে জান্নাতে, আমি যাচ্ছি, আমি যাচ্ছি। তুমি জান্নাতের জন্য কি সংগ্রহ করছো? দুমুঠো ভাত, একটু ঘুম, নারী দেখা, ফোন দেখা, এভাবে তো কুকুরই জিন্দেগি। কুকুর তো মুঠো মুঠো ভাতকে ঘুমিয়ে পড়ে, কুকুরের তো যৌন চাহিদা আছে, কুকুরেরও তো বাল বাচ্চা আছে। তুমি মনে মনে করছো যে আমি খেতে পাচ্ছি, শুতে পাচ্ছি, দাঁড়াতে পারছি, হাঁটতে পারছি, কুকুরও তো ওগুলো করতে পারে। তোমার জিন্দেগির সাথে কুকুরের জিন্দেগির পার্থক্য কি? তোমার জিন্দেগি, তোমার লাইফ স্টাইলের সাথে কুকুরের পার্থক্য কি? তোমার লাইফ স্টাইল এমন হবে পৃথিবীর ইহুদি, খ্রিস্টান, বাগদি, জৈন সকলে যেন দেখে তোমাকে বলতে পারে, হায় হায় মুসলমানের ছোড়া, মুসলমানের ছেলে, মুসলমানের ছেলে এমন। যুবক ভাইরা যদি দুটো কাজ করতে পারো, দুটো কাজ তোমাদের বলে যায়, দুটো কাজ যদি করতে পারো, ইহুদি, খ্রিস্টান, বাগদি সকলে তোমাকে দেখে ভয় পাবে আর সকলে তোমাকে সম্মান করবে। মুসলমানদের তুমি বীর পুরুষ হয়ে চলতে পারবে। এক নাম্বার তোমার চুলের স্টাইল ঠিক করো, জামা কাপড় আখলাক চরিত্র ঠিক করো, আর দু নাম্বার হচ্ছে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। পড়লে তারপর ইহুদি, খ্রিস্টান, বাগদিরা জানতে পারবে যে মুসলমান উঠে দাঁড়িয়েছে, মুসলমান উঠে দাঁড়িয়েছে, ওদের দিকে আর আমল তোলার কোনো, ওদের দিকে আমল তোলা যাবে না। কখনো কোরআন নিয়ে, কখনো নবীকে নিয়ে, যখন যা ইচ্ছা তখন তাই লেখে। তোমরা যদি উঠে দাঁড়াও তাহলে আজকে সমাজে মুসলমান, বাগদি, খ্রিস্টান, কাওরা, জৈন সকলে একসাথে চলতে পারবে। আর কেউ কারোর ধর্ম নিয়ে কটূক্তি করা দূরের কথা, এইটা ধারণাও করবে না। এইটা তোমাদেরকে ভাবতে হবে। পৃথিবীর জামিনে এসছো কেন? পৃথিবীর জামিনে এসছো আল্লাহকে খুশি করবার জন্য, আল্লাহ রসুলকে সন্তুষ্ট করার জন্য। এই আশা উদ্দেশ্য নিয়ে এসছে, এসে আর তুমি দুনিয়ায় মেতে গেলে। যেই নারীকে তুমি দেখছো, যুবক ভাই ভালোভাবে দেখো, তুমি তোমার নারীকে দেখতেই থাকো, তোমার নারী দেখা অভ্যাস তুমি দেখতেই থাকো, দেখতে দেখতে মজা পাবে। ঠিক আছে, তোমারও একদিন একটা স্ত্রী হবে, সে ওরম বারো ঘাটের পানি খাওয়া, তুমি তখন টের পাবে দুনিয়ার জাহান্নাম কাকে বলে। আখেরাতের জাহান্নাম তোমার লাগবে না সেদিন, দুনিয়াতে তুমি জাহান্নামে পড়বে।
তুমি যেহেতু নারী না দেখে তোমার ঘুম হয় না, মোবাইল সিনেমা না দেখে তোমার ঘুম হয় না, তোমারও এমন স্ত্রী পড়বে সেও তোমার জীবনটা সিনেমা বানিয়ে দেবে। তোমার আর সিনেমা দেখতে হবে না, তোমার জীবনটাই সিনেমা বানিয়ে দেবে। তোমার সময় থাকতে তোমার আখলাক চরিত্র ঠিক করো। তোমার সময় থাকতে ইন্না খিয়ারাকুম আহাসিনুকুম আখলাক, আখলাক চরিত্র যার ভালো পৃথিবীর জমিনে সেই ভালো। তোমার আখলাক চরিত্র ঠিক করো, তোমার ব্যাপার আবার ঠিক করো। কিভাবে নারী দেখতে দেখতে সময় কেটে যাবে তুমি বুঝতে পারবে না। হঠাৎ এখন যুবক আছো, হঠাৎ তুমি বুড়ো হয়ে যাবে। তখন তুমি চাইবে মসজিদে আসি, তুমি চাইবে নামাজ পড়ি, তোমার শরীর টানবে না। এই যে হাড় হাড্ডি বুড়া হয়ে গিয়েছে, উজু করতে গেলে এখানে লাগে, সেজদা দিতে গেলে হেঁটুই লাগে। তোমার একটা সময় খুবই মনে আশা জাগবে যে দুরেকাত নামাজ পড়ি, আল্লাহকে সেজদা দিই, কিন্তু তুমি সেদিন সফল হতে পারবে না। ওই যে তোমার বয়স হয়ে গিয়েছে, তুমি বয়সের কাছে হার মানতে হবে। এখন যুবক বেলায় ইবাদত বান্দেগির অনেক দাম, এখন তোমাকে ইবাদত বান্দেগি করে নিতে হবে। এখন যদি তুমি ইবাদত বান্দেগি করে নিতে পারো, অনেক মানুষকে আমি দেখেছি কুড়ি বছর চল্লিশ বছর, কারোর কারোর এমনও দেখেছি পাঁচ থেকে ছ বছর বয়সে সে কবরে চলে গিয়েছে। তোমাকেও যেতে হবে, কে কখন যাবে এটা তো জানবে না, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনাকে আমাকে ইবাদত বান্দেগি করতে হবে। আল্লাহকে যতটুকু সময় আল্লাহ আমাদেরকে দিয়েছে তার মধ্যে আল্লাহকে যত পারি খুশি করতে হবে। আল্লাহ বলে, বান্দা তোমার আমি নাজ নিয়ামত কোনো দিক থেকে কম রাখিনি, তুমি খালি আমাকে সেজদা দাও, তুমি আমার শুকর গুজার করো। ফাইদা কুদিয়াতে সলাত, সলাতটা পড়ো, ফান্তাশিরু ফিল আরদ, তুমি তোমার রুজির জন্য তালা।